Hello guys, welcome back to my another blog. আজকে আমি ব্লগ নিয়ে আবার চলে এসেছি।
Surprise ব্লগ।
আজকে সারপ্রাইজ ব্লগ। আর সারপ্রাইজটা হচ্ছে কি, আজকে
বলবি না, বলবি না, আমার ছবি দেখা তারপর বল, তোমরা বুঝে কমেন্ট করো।
হচ্ছে দেখো কি হতে পারে সেটা একটু বলো, তোমরা কমেন্ট করো। কি বাবা আজকে
বলবে না, সারপ্রাইজ।
আজকে সারপ্রাইজ, সেই সারপ্রাইজটা আমি পরে বলবো।
পরে বলবে?
অনেক স্পেশাল সারপ্রাইজ,
আচ্ছা, এটা হচ্ছে অনেক স্পেশাল সারপ্রাইজ যেটা তোমরা পরে পাবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
সেটা বুনুর জন্য অনেক ভালো, বুনুর জন্য একটা গিফটের মতন।
বুনুর জন্য অনেক ভালো গিফটের মতো সত্যি। তো
বুনুর বুনু আসছে, এবার তোমরা বুঝে নাও।
আবার আমরা কে আসছে?
বুনুর বুনু
বুনুর বুনু। তাহলে কি বুনুর আবার বুনু হবে? এ কি কি হচ্ছে এসব, কি হচ্ছে? এই যে তোমার কি আসছে, কি আসছে?
বলে দে আমার বুনু আসছে, বলে আমার বুনু আসছে, আমার
রাধারানী না কৃষ্ণা? কে?
বলো আমার এটা
মানি, আমার আয়ু দাদার কাছে আমার বুনু আসবে।
আচ্ছা, আয়ুষ দাদাকে কিন্তু সব দায়িত্ব পালন করতে হবে তাহলে এবার থেকে, ঠিক আছে?
হ্যাঁ তো করতেই হবে।
হ্যাঁ, ওই জন্য বিছানা বানিয়ে দিল বুনুর জন্য।
মাডু
বুনুকে এসে জল খাওয়াবে, তারপর কলা খাওয়াবে। আমার কাছে সব কেড়ে নিল।
সংস্কারী দাদা।
সংস্কারী দাদা বলছে তুমি পারো নাকি? সংস্কারী দাদা সব থেকে ভালো পারে।
না, ওটা ভুল করে বলে ফেলেছিল, তুমি পারো নাকি, আবার বলেছে যে তুমি
না
হ্যাঁ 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 স্যার
পারো কিন্তু আমি একটু বেশি।
তা আসছেই না, আর একটু জল লাগবে।
ভালো পারি।
ওই ভোট
এ কাত করে নাও, এটা কাত করে নাও।
ওরম ভাবে না, এটাকে ড্রপারটা এরকম করতে হবে, চাপ দিতে হবে ড্রপারটাকে। হ্যাঁ, চাপ দিয়ে ধরে রাখো। হ্যাঁ, হলো সংস্কারী দাদা। ইলে মানি, তুমি জল খাচ্ছ? ছেড়ে দেবো, তা খাবে? দাও দাও মা, দাও, এ এ দাও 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 দাও।
তো এই দেখো আমার বোনের স্বাদের আয়োজন। যেহেতু নিরামিষ ভোজি সেই জন্য মন্দিরের প্রসাদ খাবে। আর মন্দিরের প্রসাদ আমি নিয়ে আসলাম গিয়ে। আর এখানে মিষ্টি, রসমালাই, এখানে একটু চকলেট মকলেট আছে, আর ওখানে ফল আছে, ফুল আছে। তো কি রোদ বাইরে, প্রচণ্ড রোদ। আর দেখি রেডি করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো।
ওইটা ধানটা একটা দুব্বো জায়গা কর।
এই যে রেডি হয়ে গেছে।
আমার আজ জন্মদিন।
এই দেখো আমরা এখন মানি স্বাদ দেখছি, দেখো।
ভিডিও করো, ভিডিও করো।
হ্যাঁ
শোনা শোনা আসো।
না না শোনা শোনা। আর এখানে দেখো বাবা বোনকে আশীর্বাদ করছে। আর এরকম সাজানো গোছানো এরকম স্বাদ দেখে আমার আজ থেকে এক বছর আগের কথা মনে পড়ে যাচ্ছিলো, আর একটু ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। মানে ইমোশনাল মানে ভালো লাগছিল ফিলিংসটা, যে আমারও এর আগের বছর স্বাদ হচ্ছিল। তো বোনের জন্য আমি খুব হ্যাপি, বোন সুস্থভাবে যেন আসতে পারে। এটা যে কত বড় একটা পরীক্ষা সেটা শুধু মেয়েরাই জানে। তোমরা যদি চাও তো আমার স্বাদের ভিডিওগুলো দেখতে পারো, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব আমার স্বাদের ভিডিওর। আমার সেই মানে আমি নিজেই ওই ভিডিওগুলো দেখি বারবার, আমার এত ভালো লাগে। যখনই সময় পাই আমি আর ফোন টোন ঘাঁটি না, যদি কখনো সময় পাই ফোন দেখার তো আমি ওই ভিডিওগুলো গিয়ে গিয়ে দেখি। সোনা এখন পেটে ছিল আমি কি করতাম না করতাম। তো এখন আবার আর একজন আমাদের বাড়িতে নতুন সদস্য আসছে, আমরা খুব হ্যাপি যেন সুস্থভাবে আসে সে পৃথিবীতে, এটাই কামনা করি।
কি?
ইয়েস, ইমাও ধরবে, ও ধরে না, ধরে না।
এই বাবা,
দেখি
দাদা কি দিদি, দাদা দাদা
বাবারে কত বড়, আমাকে তো প্রেশার ভাবেই দেবে সবাই।
ধরো এখানে আসো, এবার ভিডিওটা করে দেবো। হ্যাঁ
তোর তো এখান থেকে নিলে মনে হয় ভালো হতো, এখান থেকে এদিক থেকে।
আমাকে দেখা যাচ্ছে, দেখো
তারপরে আবার আমি দেবো আমার মাকে।
হ্যাঁ
পাশে পাশে
আমাকে দেখা যাচ্ছে তো?
আমার সোনা দেবে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
মা আবার কাক তো নিচে,
ওই বোন বোনের
বসছিস কেন?
আগে দুটো দেবো ধান।
দে দুপুর দে,
বাঁ হাতে, বাঁ হাতে।
হলো রে দিদি, তোর যে হাতে ইচ্ছা হয় সে হাতে কর।
আগে মাম্মিকে দাও, তারপরে বোনকে দাও, তারপরে আমাকে দাও, প্রেশার পাবে।
হ্যাঁ আর একটু একবারে নে।
আর কমিয়ে দে।
আঙ্গি, আমার আঙ্গিকে দাও, আঙ্গিকে দাও, আঙ্গিকে দাও, আঙ্গিকে দাও, আঙ্গিকে দাও। হ্যাঁ, বাজাবে এটা, বাজাবে, দেখ বুনু বাজাবে, দেখ।
হয়ে গেছে, লক্ষ্য করো, হয়ে গেছে।
না।
আরে দিদি, স্টিল ছবিগুলো না, দাঁড়া বাবা, দাঁড়া বাবা, এখানে উঠে আসো, এখানে উঠে আসো।
আমি দেবো বুনুকে দি, দাঁড়াও।
আগুনের শাক দিয়ে দাও একটু, বলো বা সুস্থভাবে বাড়ি ফিরে এসো, সব সুস্থভাবে হোক, চলে আসো।
এখানে আয়ুষও আশীর্বাদ করে নিল, আর মা বাবাও এবার একটুখানি বোনকে খাবারগুলো খাইয়ে দেবে। ও তো এই হাতে একটু একটু খাওয়ার পর বোন নিজেই খেয়ে নেবে, যেটা হয়। আর এখানে অনেক চিপস আর চকলেট, যেগুলো আমার দেখে খুব লোভ লাগছে। আমার আয়ুষ আমাকে ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছিল কিছু চকলেট। আমি যখন বাড়ি আসি ব্যাগটা বলে মানি বাড়ি গিয়ে ব্যাগ খুলে দেখবে, তো আমি ব্যাগ খুলে দেখছি সত্যি আমাকে চকলেট দিয়েছে। তো আমি চকলেটগুলো খেয়েও ফেলেছি সাথে সাথে। আর বোন এখানে খাওয়া দাওয়া করে উঠে গেছিলো, একটু শরীরটা খারাপ করছিল ওর, এখন যেহেতু শেষের দিকে চলে এসেছে তো এই সময়টা খুবই হাঁপালো হয়ে যায় সবাই, মানে সবসময় শ্বাসকষ্ট লাগে, আমার যেটা হতো সবসময়।
আর বোন খালি বারবার বলছিল যে আমি উজ্জ্বলকে মিস করছি, তার কারণ উজ্জ্বল কাজে ছিল, সেই কারণে আসতে পারেনি। উজ্জ্বল হচ্ছে ওর বর, তো ও আসতে পারেনি বলে একটু দুঃখ পেয়েছে।
ও দাদা কি করছো তুমি? দাদা দাদি দাও, দাদা
আমি চকলেটটা দিয়ে দিই না,
Thank you.
পকেটে রেখে দাও, পাপারে দিয়ে দিই আমি তারপরে।
এই ও দেখো চকলেট দিচ্ছে মানিকে, দেখেছো? দাদা চকলেট দিচ্ছে।
এবার খাই দিই এখানে এসে।
এই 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 এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খা বাবা, শোনা গিয়েছে বাবা, মানি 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 খাও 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 মানি, হয়ে গেছে।
Thank you.
চলো এবার চলে যাই আমরা।
উনি দেখেন খাচ্ছে, বুনুকে খাই দিল,
খাই না কিচ্ছু হবে না, এর আগের বারও লিচি খেয়ে নিচ্ছে, ভয় পাই
মাম্মি বুনুকে খাই দিল, আমার মাম্মি হয় ওটা।
সেরকম শিব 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 সেরকম চলছিল।
চলো
একটা ছোট্ট বাটি নিয়ে আয়।
সবার খাওয়ার পর আমিও খেতে বসে গেছি একটু প্রসাদ, কারণ আমারও প্রসাদ খেতে খুব ভালো লাগে, সেজন্য প্রসাদ খেয়েছি। তারপর মা চিকেন করেছিল, সেটা দিয়ে ভাত খেয়েছিলাম। আর এখানে দেখো আমার বাবা এখন সোনাকে খাইয়ে দিচ্ছে। বাবা বলছে আমাকে দে আমি খাইয়ে দিই। ঠিক আছে তাহলে খাওয়াও। আর ওইদিকে ওর বাবা এখন একটু কাজের জন্য ফোন করছে ওইদিকে। আর আয়ুষ এখন ফোন দেখছে। ফোনের যুগ হয়ে কি অবস্থা, সবাই ফোনে ব্যস্ত হয়ে গেছে। আর সোনা এখানে ভালোই খাচ্ছিল আমার বাবার কাছে। আসলে আমার বাবা একটু মানে ছোটোবেলায় আমাদের খাইয়ে দিত, সেই সময়টা মিস করছিল, তো সেই জন্য বলছে আমি খাইয়ে দিই দে তোদের যেমন খাইয়ে দিতাম ছোটোবেলায়। আয়ুষকেও ছোটোবেলায় বাবা খাইয়ে দিয়েছিল একবার দুবার, মানে দুধ খাইয়ে দিয়েছিল। আয়ুষ তো দুধ খেত, যেহেতু দুধ খায় না, বাইরে দুধ খেতে চায় না, সেজন্য আর কি করবে, খাবারই খাইয়ে দিচ্ছে।
আমার কাজ কমপ্লিট, আমি আমার বাড়ি গিয়ে ঘুমাবো।
এরপর নির্জাকে মায়ের কাছে রেখে আমরা একটু বইমেলা গেছিলাম আয়ুষ, কারণ দুটো বই কিনবে সেজন্য বই টই কিনে আমরা বাড়ি চলে আসি।
আমার আজকের মতো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা তো দেখলা আমরা একটু বইমেলায় গেছিলাম, আর তার কারণ সোনা খুব জোর করছিল আয়ুষ, সেজন্য গেছিলাম। সোনাকে রেখে 10-15 মিনিট মতো ছিলাম, তারপরে মানে আধ ঘন্টা মতো ছিলাম, তারপর চলে এসেছি। আর বাড়ি চলে এসেছি। এখন সোনাকে ঘুম পাড়াবো, সোনা ঘুম পেয়েছে, সোনাকে একদম রেডি করে নিয়ে এসেছি, জাস্ট ওকে এখন ঘুম পাড়ালেই হয়ে যাবে। আমি এখন তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে বিছানা ঝেড়ে সোনাকে ঘুম পাড়াই। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।